দেখতে পাচ্ছেন দিদি আর বড় মা ভিডিও করছে, দেখতে পাচ্ছেন।
ব্যালেন্স করে চলতে চাই।
যা যা খেতে ইচ্ছুক আমাদের এখানে চলে আসতে পারেন।
কি পিঠে
এই রাউন্ড থেকে আমাদের সঙ্গে পরের রাউন্ডে যাচ্ছেন
দেখুন আপনারা কেমন করে পিঠে করছে।
নায়েক ইনকা
পিঠার বিনিটা এখন বিটল
আর দেখো কত কত পিঠে করেছে দেখতে পাচ্ছেন। ও পানি
বিটল যে গিটার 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 গিটারে কিটি কিটি পিটিতে হিটে হয়েছে কিটা আমি কিটারও বিটল পিটে পিটে পিটে
যার যার ঘরে পিঠে হচ্ছে তারা
হ্যাঁ, ওই জন্যই তো বানি তোর
হিটে হয়েছে।
কি
জন্য বানিয়েছে।
কি কি পিঠে
তুই টেস্ট করে দেখ না কেমন হয়েছে।
কি যার যার ঘরে কি কি পিঠে হয়েছে আমাদেরকে লিখে কমেন্ট করো।
পিঠে কথা টাটা গাইস এরম বল।
টাটা গাইস, দেখতে পাচ্ছেন।
টাটা গাইস দেখতে এই কি পাগলা রে, কার ভিডিওটা কার?
গ্রেট, খুব ভালো।
দেখুন গাইস আমরা ভিডিও করছি,
আমি তো বলবো রেস্টুরেন্টেরও খুব ভালো হয়েছে।
লুসি বলছে, লুসি বলছি পিঠে করছে দেখতে পাচ্ছেন গাইস।
তবে এইটুকুতে হবে না, আরেকটু লাগবে।
এই যে দেখুন এইভাবে পিঠে হচ্ছে, এই দেখুন এই যে গাইস দেখতে পাচ্ছেন এইভাবে পিঠে হচ্ছে।
আজের ক্যালোরিটা
আমারটা দি টাকা, এটা আমারটা দি টাকা, এটা আমারটাই দি টাকা, এইটাকে
এইটাই দিটা এই দেখো লক্ষ্মীদি কত বড় একটা পিঠে করেছে,
আমি একটু বড় জিনিস খেতে ভালোবাসি তো, তাই জন্য বড় বড় পিঠে করি,
মা, আমার কাশি যেমন তুমি ষাট ষাট করে দাও, তেমন বাবাকেও করে দাও না।
এই দেখতে পাচ্ছেন কেমন করে মুড়ে দেখো,
বুঝলিস?
ও মা, করে দাও না বাবাকে ষাট ষাট।
এই দেখো কেমন করে মুড়ছে দেখো। যে গাইস দেখতে পাচ্ছেন
শোনা,
অত কাছে আনছি রে।
কাকা চান
ষাট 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 ষাট
শর্ট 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 দি টাকা।
কজন মিলে আসলো করছে।
এই তো দেখাচ্ছে,
ষাট ষাট ষাট।
ষাট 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 ষাট।
গাইস দেখুন এই যে বড় পিঠে করেছি আমি,
এই যে গাইস দেখতেই পাচ্ছেন।
তানিয়ার হার্টের যা কন্ডিশন, সেখানে যদি মেন্টাল স্ট্রেস পড়ে সেটা কন্ডিশনকে আরো ওয়ার্স করবে।
এই পিঠাটা আমি খাবো।
শুধু একটা কথা মাথায় বসিয়ে নিন, নো স্ট্রেস।
বিটান তো কি দেখেছিস? নিটা কি ধরবি নিটা এখন
এই তখন বললি কোথায় গেছে, আবার এখন বলছিস ফের যাচ্ছে। হুম।
কাছে নিয়ে
আর একবার জুম করছে আবার এ করছে,
কিটাতে নিচে কিটাতে নিচে এইটাই না ভিডিওটা কিটা।
তুমি দেখো না।
আমি বলেছিলাম না ষাট ষাট করলেই কমে যাবে।
তাপসকে এতবার করে বললাম যে আজকে একটু তাড়াতাড়ি ফেরো, ছেলের জন্মদিন একসাথে ডিনার করব, আজকেও ফিরলো না।
হ্যালো গাইস, আজকে আমি পিঠে তৈরি করছি।
ওর কিসের যে এত কাজের চাপ কে জানে বাবা। এই দাঁড়া তো, আমি একবার ফোন করে দেখি।
হ্যাঁ বলো।
আজকের ভিডিও ছেড়ে দিয়েছিস?
না, কেউ কিছুতেই আমার কথা শুনছে না। এই
কার সঙ্গে কথা বলছো তুমি?
আমি
আমাকে দাও ফোনটা।
এ গাইস দেখতে পাচ্ছেন, এ দেখো এক ডিশ এই মতো এক ডিশের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস।
এই যে ছেলে, পরিষ্কার করে তোমাকে বলছি, তুমি আমার মেয়েকে কোনোদিন আর ফোন করবে না।
এই যে দেখতে পারো, এই যে আটা আমাদের ময়দা মেখেছে অনেক।
আমি বলছি কোনোদিন ওর সঙ্গে যোগাযোগ করবে না, মনে থাকে যেন।
বাবা, আমাকে দাও, আমি
আমি শোনো, আমি আমার মেয়ের অন্য জায়গায় বিয়ে ঠিক করেছি।
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে।
এরপরেও যদি তোমাকে আমার মেয়ের আশেপাশে দেখি না, তাহলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হবো, কথাটা মনে থাকে যেন।
আসিতে বেশি।
বাবা আমাকে ফোনটা দাও।
হ্যালো হ্যালো,
এই যে দেখতে পাচ্ছেন
বাবা প্লিজ এরকম করো না।
এই মাত্র।
অন্তরা ছাড়ো আমাকে, ফোন পাবে না তুমি।
বাবা প্লিজ, প্লিজ বাবা, বাবা আমাকে ফোনটা দাও বাবা, প্লিজ বাবা, প্লিজ বাবা ফোনটা
অন্তরা ওঠো, ফোন তুমি পাবে না।
না বাবা প্লিজ আমাকে ফোনটা দাও বাবা।
কাবেরী, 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 আজ থেকে ওর বাড়ি থেকে বেরোনোটাও বন্ধ হবে, মনে থাকে।
না।
Good evening Tapas.
এই যে গাইস দেখতেই পাচ্ছেন।
এসো এসো এসো, ভেতরে এসো প্লিজ, তুমি এসো, বসো বসো বসো, এসো। কাবেরী, তোমার সঙ্গে আলাপ করিয়ে দিই, আমার বন্ধু বিশিষ্ট বিজনেসম্যান বিকাশ এবং ওনার ছেলে তুষার, ব্রিলিয়েন্ট বয়। নমস্কার।
আপনারা একটু বসুন, আমি চা জল খাবারের ব্যবস্থা করছি। অন্তরা, ঘরে এসো, চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে নেবে, চলো।
Don't worry Missus Chatterjee, এত ফর্মালিটির কোনো প্রয়োজন নেই। আগেকার দিন তো নয় যে সাজিয়ে গুছিয়ে পাত্রী দেখাতে হবে।
হ্যাঁ,
কি বলো তাপস? হ্যাঁ তাই তো।
এবার আলোটা ফেস হচ্ছে, আমি ক্যামেরাটা কেমন ফেস করছি দেখো।
ড্যাড, I think তুমি যদি চান তাহলে ফ্রেশন আপ হয়ে আসতেই পারেন, তারপর আমরা কথা বলি। না না, ফ্রেশ হবার আর কি দরকার আছে, তাছাড়া তোমরা তো এখন ফ্যামিলি আমাদের। বিকাশ, চলো তোমাকে আমি আমার বাড়িটা
এরকম করতে নেই।
এই যে গাইস দেখতে পাচ্ছে, পিঠে করার আগে লক্ষ্মী দিল
একটু দেখাই চলি। হ্যাঁ কাবেরী।
সবসময় ভিডিওতে কেউ এরকম করে না, সবসময় অভদ্রগুলো ভদ্র অভদ্র হয়।
দিয়ে দিচ্ছে।
জিভ বার করাটা জিনিসটা সারাদিন মানায় না।
এবার অফ করছে, হ্যাঁ।
হুম।